নমস্কার বন্ধুরা, আজকের ভোট কথায় আমরা আলোচনা করব আজকে রাজ্যে যে ৮টি লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়ে গেল, সেই ৮টি লোকসভা নির্বাচনে কি সম্ভাব্য ফলাফল হতে চলেছে, আমাদের বুথ ফেরত সমীক্ষা কি বলছে, আমাদের যে আগে আমরা যে জনমত সমীক্ষা করেছিলাম 3 দিন 4 দিন আগেই যে আমরা জনমত সমীক্ষা করেছিলাম, সেই জনমত সমীক্ষা থেকে কোনটা আসনে চেঞ্জ হতে চলেছে, কোন আসনে কে জয়ী হতে চলেছে, সেই জনমত সমীক্ষার সাথে এই বুথ ফেরত সমীক্ষার যে তফাৎ সেটা আমরা আলোচনা করব। সেই আলোচনা কিন্তু করার আগে আমরা তোমাদেরকে জানিয়ে রাখি যে আজকের যে আমাদের বুথ ফেরত সমীক্ষা, এই বুথ ফেরত সমীক্ষায় কিন্তু আমাদের এই ৮টি লোকসভা কেন্দ্রে আটটি টিম কাজ করেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের মূলত এই ৮টি লোকসভা কেন্দ্রে আমাদের যে সার্কেল রয়েছে, আমাদের যে চেনা পরিচিত লোক রয়েছে, সেই চেনা পরিচিত লোকের কাছ থেকে কিন্তু আমরা তথ্য সংগ্রহ করেছি এই ৮টি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে। এই অনুযায়ী কিন্তু আমরা আজকে আমাদের রিপোর্ট পেশ করব যে এই ৮টি লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ৮টি লোকসভা কেন্দ্রের কোন কেন্দ্রে কত শতাংশ ভোট পড়েছে বিকেল ৫টা পর্যন্ত। বীরভূম লোকসভার দিকে যদি আমরা তাকাই, এই বীরভূম লোকসভা কেন্দ্রে 75.45% অর্থাৎ 75.45% ভোট পড়েছে বিকাল ৫টা পর্যন্ত। তারপর যদি আমরা দেখি বোলপুর, এই বোলপুর লোকসভা কেন্দ্রে 77.77% অর্থাৎ 77.77%। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র 77.29% অর্থাৎ 77.29%। তারপর যদি আমরা দেখি রানাঘাট লোকসভা কেন্দ্র, এখানে ৫টা পর্যন্ত পড়েছে 77.46% অর্থাৎ 77.46%। তারপর যদি আমরা দেখি বর্ধমান পূর্ব, এই লোকসভা কেন্দ্রে বিকাল ৫টা পর্যন্ত ভোট পড়েছে 77.36%। তারপর যদি আমরা দেখি বহরমপুর লোকসভা কেন্দ্র 75.36% অর্থাৎ 75.36%। আসানসোল লোকসভা কেন্দ্রে বিকাল ৫টা পর্যন্ত ভোট পড়েছে 69.43% অর্থাৎ 69.43%। তারপর যদি আমরা দেখি বর্ধমান দুর্গাপুর এই লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে বিকাল ৫টা পর্যন্ত ভোটের হার 75.02%। তোমরা দেখলে যে এই ৮টি লোকসভা কেন্দ্রে কোনটিতে কত পার্সেন্ট ভোট পড়েছে। এখন আমরা আলোচনা করব যে বিষয় নিয়ে, তা হলো যে কোন কেন্দ্রে কি বুথ ফেরত সমীক্ষা আভাস দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যদি আমরা প্রথমেই দেখি তাহলে কিন্তু আমাদের বুথ ফেরত সমীক্ষা কিন্তু বলছে যে বহরমপুর লোকসভা কেন্দ্র, এই বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু আমরা আমাদের জনমত সমীক্ষায় কংগ্রেসের অধীর চৌধুরীকে আমরা এগিয়ে রেখেছিলাম। হ্যাঁ বন্ধুরা, কংগ্রেসের অধীর চৌধুরীকে এগিয়ে রেখেছিলাম, কিন্তু আজকের আমাদের বুথ ফেরত সমীক্ষা কিন্তু বলছে এই কেন্দ্রে অধীর চৌধুরীর ক্ষেত্রে জেতাটা সহজ যেমন, তেমনি এবার কিন্তু অধীর চৌধুরীকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখে পড়তে হবে বিজেপির প্রার্থী নির্মল সাহার সাথে। হ্যাঁ, তিনি একজন ডাক্তার পরিচিত মুখ। এবার কিন্তু আমরা যে বুথ ফেরত জনমত সমীক্ষা যা দেখেছিলাম তাতে কিন্তু অধীর চৌধুরী ক্লিন সুইপ করতে চলেছিলেন, কিন্তু এবারে আমাদের যা তথ্য উঠে এসেছে তাতে কিন্তু এই বহরমপুর লোকসভা কেন্দ্রে কিন্তু অধীর চৌধুরী হাড্ডাহাড্ডি লড়াইয়ের মুখে পড়তে চলেছেন। যদিও সামান্য কিছু ভোটের ব্যবধানে অধীর চৌধুরী এই কেন্দ্রে নির্বাচিত হতে চলেছেন। তারপর আমরা আলোচনা করব কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রেও কিন্তু আমরা যদি দেখি, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কিন্তু আমরা সিপিআইএমকে এগিয়ে রেখেছিলাম আমাদের জনমত সমীক্ষায়। এবারে আমাদের বুথ ফেরত সমীক্ষায় কিন্তু এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কিন্তু উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করতে পেরেছি। হ্যাঁ বন্ধুরা, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কিন্তু আমাদের যা উল্লেখযোগ্য পরিবর্তন, তাতে কিন্তু এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপির সাথে তৃণমূলের এবং সিপিআইএমের একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবং পরিশেষে কিন্তু এই বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এই কেন্দ্রে কিন্তু 2% ভোটের ব্যবধানে কিন্তু এই কেন্দ্রে বিজেপি এগিয়ে রয়েছে। বিজেপি যাকে প্রার্থী করেছে রানিমা, সেই রানিমা কিন্তু এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছেন। এবং তারপর যদি আমরা দেখি আসানসোল লোকসভা কেন্দ্র, এই আসানসোল লোকসভা কেন্দ্রে কিন্তু যদি আমরা দেখি আমাদের জনমত সমীক্ষায় কিন্তু আমরা এই আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপিকে এগিয়ে রেখেছিলাম। আমাদের কিন্তু সমীক্ষা অনুযায়ী কিন্তু এই আসানসোল লোকসভা কেন্দ্র বুথ ফেরত সমীক্ষা অনুযায়ীও কিন্তু এই আসানসোল লোকসভা বিজেপি পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই আসানসোল লোকসভা বিজেপি পেতে চলেছে। তারপর আমরা দেখব বর্ধমান দুর্গাপুর আসন। হ্যাঁ, এই বর্ধমান দুর্গাপুর আসনে আমরা আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী দিলীপ ঘোষকে, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং রাজ্যের দাপটি নেতা বলা চলে, সেই দিলীপ ঘোষ কিন্তু আমরা জনমত সমীক্ষায় এগিয়ে রেখেছিলাম। বুথ ফেরত সমীক্ষাও কিন্তু তাই বলছে যে এই কেন্দ্রে দিলীপ ঘোষ মূলত এগিয়ে যাচ্ছে এই কারণে ওই কেন্দ্রে কিন্তু তৃণমূল একটি বহিরাগত ক্যান্ডিডেট করেছে, যাকে কিনা বিরোধীরা বহিরাগত বলছে, এবং এই বহিরাগত তকমায় কিন্তু তৃণমূল অনেকটাই এই কেন্দ্রে লড়াইয়ের ময়দানে পিছিয়ে পড়েছে। আর এই লড়াইয়ের ময়দানে কিন্তু দিলীপ ঘোষ যেহেতু রাজ্যের একজন চেনা পরিচিত মুখ, এই লড়াই কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। যদিও এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রেও বামেরা কিন্তু একটা ভালো সংখ্যক ভোট কাটবে। হ্যাঁ বন্ধুরা, এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে কিন্তু বামেরা একটা ভালো সংখ্যক ভোট কাটবে, যা কিনা বিজেপির পক্ষে সুবিধা হবে। অনেক বন্ধুরাই যদিও বলার চেষ্টা করে যে বামেরা ভোট কাটলে মূলত বিজেপির ভোট কাটবে, না বন্ধুরা, আমাদের সমীক্ষায় যা উঠে এসেছে তাহলে মূলত এবার যদি বামেরা ভোট কাটে তাহলে কিন্তু মূলত তৃণমূলের পক্ষে সেটা ক্ষতিকর হবে। কারণ বামেরা শক্তিশালী হওয়া মানে তৃণমূলের যে একটা একর ভোট ব্যাংক রয়েছে 30%, যাকে সংখ্যালঘু ভোট বলা হয়, সেই সংখ্যালঘু ভোট ব্যাংকে কিন্তু একটা বামেরা তথা বাম কংগ্রেস জোট কিন্তু একটা থাবা বসাবে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ভুল বলার চেষ্টা করছে যে বামেরা ভোট কাটা মানে তৃণমূলের লাভ এবং বিজেপির ক্ষতি। না বন্ধুরা, বিজেপি যে ভোটটা 2019 এবং 21 সাল থেকে পেয়ে আসছে সেই ভোটটা কিন্তু বিজেপি ধরে রাখছে। এবং এবার বামেরা মূলত যে বামেদের উত্থান আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু এই বামেদের উত্থান হচ্ছে মূলত তৃণমূলের ভোট ব্যাংক কাটে। হ্যাঁ বন্ধুরা, তৃণমূলের ভোট ব্যাংক যাকে বলা হয় তাকে কিন্তু সেটাই কিন্তু এবার বামেরা থাবা বসাতে চলেছে।
তারপর যদি আমরা দেখি বর্ধমান পূর্ব, এই বর্ধমান পূর্ব লোকসভা আসনে যদি আমরা ফলাফল দেখি, আমরা কিন্তু এই জনমত সমীক্ষায় এই বর্ধমান পূর্বে কিন্তু আমরা এগিয়ে রেখেছিলাম যে তৃণমূলের প্রার্থী রয়েছে, সেই তৃণমূলের প্রার্থীকে কিন্তু আমরা বর্ধমান পূর্বে এগিয়ে রেখেছিলাম। কিন্তু আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে কিন্তু এবারও তৃণমূল জিততে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই বর্ধমান লোকসভা কেন্দ্রে কিন্তু এবারও তৃণমূল লড়তে চলেছে, জিততে চলেছে। কারণ এই বর্ধমান পূর্বেও কিন্তু একটা, এই বর্ধমান পূর্বের ক্ষেত্রে আবার আলাদা, এই বর্ধমান পূর্বের ক্ষেত্রে কিন্তু যে তৃণমূলের বিপক্ষে যে ভোটটা সেটা কিন্তু সিপিএম এবং বিজেপির মধ্যে ভাগাভাগি হওয়ার কারণেই এই সুবিধা তৃণমূল পেয়ে যাচ্ছে। তারপর যদি আমরা দেখি, তারপর আমরা দেখব আমাদের যে পরবর্তী আসন, সেই পরবর্তী যদি আসন আমরা দেখি তাহলে কিন্তু রানাঘাট লোকসভা আসন। এই রানাঘাট লোকসভা আসনে কিন্তু আমরা যদি দেখি, এই রানাঘাট লোকসভা আসনেও কিন্তু সিপিআইএম ভালো সংখ্যক ভোট কাটছে, যার সুবিধা পেয়ে যাচ্ছে বিজেপি। আর এই কেন্দ্র থেকে কিন্তু আমাদের বুথ ফেরত সমীক্ষা বলছে এই কেন্দ্র থেকে কিন্তু দ্বিতীয়বারের জন্য বিজেপি জিততে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই সমীক্ষা থেকে দ্বিতীয়বারের জন্য বিজেপি জিততে চলেছে। তারপর আমরা দেখব বোলপুর আসন। সেই বোলপুর আসনে কিন্তু এবার মূলত হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে তৃণমূলের সাথে বিজেপির। এই বোলপুর আসন কিন্তু এবার তৃণমূলের থেকে ছিনিয়ে নিতে চলেছে বিজেপি। হ্যাঁ বন্ধুরা, এই বোলপুর আসনও কিন্তু তৃণমূলের থেকে ছিনিয়ে নিতে চলেছে বিজেপি। আর বীরভূম আসন নিয়ে আমরা এখন আলোচনা করব যে বীরভূম আসন কিন্তু আমাদের জনমত সমীক্ষায় এই বীরভূম আসন কিন্তু আমরা মূলত বিজেপিকে দিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, এই বীরভূম আসন বিজেপিকে দিয়েছিলাম এই কারণেই যে এই বীরভূম আসনে কিন্তু বিজেপি যাকে প্রার্থী করেছিল জনমত সমীক্ষা অনুযায়ী তখন এই কারণেই জিতেছিল বিজেপি। ওই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের ওই কেন্দ্রে বিজেপির প্রার্থী যে ছিল আইপিএস দেবাশিস ধর, তার পরবর্তীতে অনেক ঘটনা ঘটে যায় এবং আইপিএস দেবাশিস ধরের মনোনয়ন বাতিল হয়ে যায়, যার কিন্তু অনেকটাই সুবিধা নিচ্ছে তৃণমূল। হ্যাঁ বন্ধুরা, দেবাশিস ধরের প্রার্থীপদ বাতিল হওয়ার কারণে কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজে তৃণমূল এবং এই কেন্দ্রটাকে কিন্তু আমরা 50-50-তে রাখছি। হ্যাঁ বন্ধুরা, এই কেন্দ্রে আমরা বলতে পারছি না কি হবে, কিন্তু এই কেন্দ্রে আমরা 50-50-তে রাখছি। যদি আমরা সার্বিক ওভারঅল আমাদের চিত্র দেখি আজকের এই 8টি লোকসভা কেন্দ্রের সার্বিক লোকসভা কেন্দ্রের 8টি লোকসভা কেন্দ্রের চিত্রের মধ্যে যদি আমরা দেখি তাহলে বর্ধমান পূর্ব তৃণমূল পাচ্ছে, বহরমপুর কংগ্রেস পাচ্ছে, সামান্য ভোটে এগিয়ে থাকলেও কংগ্রেসের অধীর চৌধুরী জিতছেন দ্বিতীয়বারের জন্য, ষষ্ঠবারের জন্য। তারপর বর্ধমান দুর্গাপুর এই কেন্দ্রে দিলীপ ঘোষ জিতছেন। তারপর আমরা যদি দেখি আসানসোল, এই কেন্দ্রে কিন্তু এস এস আলুওয়ালিয়া বিজেপির থেকে জিতছেন। তারপর আমরা রানাঘাট যদি দেখি, মুকুটমণির বিরুদ্ধে দাঁড়িয়েছেন আগেরবারের সাংসদ জগন্নাথ সরকার, জগন্নাথ সরকার কিন্তু এবারও জিততে চলেছেন। তারপর যদি আমরা দেখি কৃষ্ণনগর, কৃষ্ণনগরে কিন্তু রানিমা জিততে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগর আমরা এর আগে বামেদেরকে দিয়েছিলাম, আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী গিয়েছিল, কিন্তু এবার কিন্তু এই রানাঘাট আসন কিন্তু বামেরা ভোট পাবে ভালো একটা সংখ্যক, কিন্তু এই রানাঘাট আসনটা কিন্তু, কৃষ্ণনগর আসনটা কিন্তু এই বিজেপি জিততে চলেছেন রানিমা। তারপর যদি আমরা দেখি, তারপর সার্বিক যে আমরা দেখি, তারপর তাহলে কিন্তু 5টি যাচ্ছে বিজেপির দখলে, একটি যাচ্ছে তৃণমূলের দখলে, একটি যাচ্ছে কংগ্রেসের দখলে এবং একটি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ে গিয়ে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একটি হাড্ডাহাড্ডি লড়াই, সেই কেন্দ্রটি হলো বীরভূম। বীরভূম কিন্তু 50-50 হয়ে রয়েছে, বিজেপিও জিততে পারে এবং তৃণমূলও জিততে পারে, যে কেউ জিততে পারে। এই কেন্দ্রে কিন্তু বিজেপির প্রার্থী করা হয়েছে দেবতনু ভট্টাচার্যকে এবং তৃণমূল প্রার্থী শতাব্দী রায় অভিনেত্রী। ওভারঅল এই চিত্র আমাদের দাঁড়িয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমাদের কিন্তু এই জনমত সমীক্ষা কিন্তু 100% সমীক্ষা ফলবে তা বলছি না, কিন্তু আমরা মনে করছি যে এই সমীক্ষাই ফলে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা যা সত্য তাই তুলে ধরলাম। তোমরা যাদের ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, যাতে তোমাদের সামনে আমি আরও যে আমাদের পরবর্তী লোকসভা থেকে শুরু করে বিভিন্ন যে তথ্য আমরা তুলে ধরতে পারি সবসময় আপনাদের সাথে এইভাবেই, এবং আপনাদের সহযোগিতায় যাতে আমরা আমাদের এই নিউজ চ্যানেলটাকে অনেক বড় করতে পারি, ভোট কথাটাকে যাতে আমরা রাজ্যের বুকে ছড়িয়ে দিতে পারি। নমস্কার।